ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি ছটি ক্যাটাগরিতে বাড়ানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ যেখানে সম্পূর্ণভাবে সরকারি অনুদানে চলে, সেখানে এই ফি হঠাৎ করে এতটা বৃদ্ধির কি মানে রয়েছে? বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিদ্যালয়ের ভর্তি ফি দিতে না পারায় পড়াশোনা ছেড়ে ঘরে বসে গেছে বহু ছাত্রছাত্রী। এবার তাদের পরীক্ষায় বসতে গেলে ফি বৃদ্ধি করার মতো এত বড় সিদ্ধান্তে শিলমোহর দিল গভর্নিং বডিও। সত্যি সেলুকাস, বড়ই বিচিত্র এই ত্রিপুরা।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি ছটি ক্যাটাগরিতে বাড়ানো হয়েছে। এতদিন মাধ্যমিক স্তরে পাঁচটি বিষয়ে পরীক্ষার ফি ছিল 130 টাকা এবং ভোকেশনাল ফি 75 টাকা, মোট 205 টাকা। নতুন নিয়ম অনুযায়ী পরীক্ষার ফি বেড়ে হয়েছে 300 টাকা এবং ভোকেশনাল ফি অপরিবর্তিত রেখে মোট ফি দাঁড়িয়েছে 375 টাকা। উচ্চ মাধ্যমিক স্তরে পূর্বে পরীক্ষার ফি ছিল 160 টাকা এবং প্র্যাকটিক্যাল ফি 75 টাকা, মোট 235 টাকা। এখন পরীক্ষার ফি বাড়িয়ে 400 টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি প্রতিটি প্র্যাকটিক্যাল বিষয়ে 75 টাকা করে ফি দিতে হবে। রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও পরিবর্তন এসেছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন ফি 110 টাকা থেকে বাড়িয়ে 210 টাকা নির্ধারণ করা হয়েছে। ছটি ক্যাটাগরিতেই এই ফি বৃদ্ধি করা হয়েছে। সেগুলি হলো আবেদনপত্র fee, registration fee, practical fee, centre fee, review fee এবং পরীক্ষার ফি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ যেখানে সম্পূর্ণভাবে সরকারি অনুমোদনে চলে, সেখানে এই ফি হঠাৎ করে এতটা বৃদ্ধির কি মানে রয়েছে? মধ্যশিক্ষা পর্ষদের যেখানে কটা সুতো সরকারি টাকায় কেনে, সেই জায়গায় ছাত্রছাত্রীদের ঘাড়ে এই চাপের বোঝা কেন? বোর্ডের পক্ষ থেকে ফি বৃদ্ধি করায় রাজ্যে বিপাকে পড়বে হাজার হাজার পরীক্ষার্থী। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসতে গিয়ে এত টাকা ফি দিতে গিয়ে বেকায়দায় পড়বে। দিন দিন বিদ্যালয়গুলি থেকে ছাত্রছাত্রীদের উৎসাহ হারাচ্ছে। বিভিন্ন সার্ভে রিপোর্টে উঠে আসছে এমনই তথ্য। গত কয়েক মাসে এমনও খবর প্রকাশিত হয়েছে, বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিদ্যালয়ের ভর্তি ফি দিতে না পারায় পড়াশোনা ছেড়ে ঘরে বসে গেছে বহু ছাত্রছাত্রী। সে জায়গায় বোর্ড কর্তৃপক্ষ পরীক্ষার ফি বৃদ্ধি করে মৌলিক অধিকার হরণ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তা বলার অপেক্ষা রাখে না। কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অধীন বিদ্যালয়গুলির মধ্যে পাঠরত থাকা একটা বড় অংশের ছাত্রছাত্রী রয়েছে, যারা গরিব মধ্যবিত্ত পরিবারের। ছেলে মেয়েকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসাতে অনেক বড় সংগ্রাম করতে হয়। তাদের জন্য ফি বৃদ্ধি বড় সমস্যা ছাড়া আর কিছু নয়। রাজ্য সরকারের কোষাগার থেকে শুভেচ্ছা বার্তা জানাতে মন্ত্রী, বিধায়ক, কর্পোরেটর থেকে শুরু করে মণ্ডল নেতারা কোটি কোটি টাকা ফ্লেক্সের জন্য ব্যয় করছে। আর ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে গেলে ফি বৃদ্ধি করার মতো এত বড় সিদ্ধান্ত নিতে হলো বোর্ড কর্তৃপক্ষকে, আর তাতে শিলমোহর দিল গভর্নিং বডিও।
সত্যি সেলুকাস, বড়ই বিচিত্র এই ত্রিপুরা। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।